আসামের আলেম উলামা যেগুলো বর্তমান ফতুয়া দিয়েছে, ওই ফতুয়াতে ইসলামের জন্য কোনো কল্যাণ আনতে পারে না। আসামের একজন নামধারী আলেম বিভিন্ন সময়ে এই বিষয়ে বক্তব্য দিয়ে আছে। সেই নামধারী আলেমের নাম মোস্তফা কামাল আজহারি সাহেব। মোস্তফা কামাল আজহারি সাহেবের দাবি, বর্তমান আসামে যেগুলো আলেম আছে তারা নাকি ইসলামের সঠিক পথে নাই। আপনারা যদি ইসলামের বিষয়ে সঠিক কিছু জানতে চান তাহলে মোস্তফা কামাল আজহারি সাহেবের কাছে যান। মোস্তফা কামাল আজহারি সাহেবের মতো আলেমরা সবসময় বলে থাকে বর্তমানের আলেম সমাজরা নাকি ধর্ম ব্যবসা করে। মোস্তফা কামাল আজহারি সাহেবের মতো আলেমদের দাবি, বর্তমান যেগুলো আলেম আছে তারা নাকি টাকা পয়সা নিয়ে ইমামতি করে এবং তারা নাকি মাইনে নিয়ে ইমামতি করে, সেই জন্য তারা নাকি ধর্ম ব্যবসা করে। এই জন্য তাদের কাছে ইসলামের সঠিক শিক্ষা পাওয়াটা অসম্ভব। মোস্তফা কামাল আজহারি সাহেবের মতো আলেমদেরকে আমি প্রশ্ন করছি, মক্কা মদিনার ইমাম সাহেবরাও টাকা পয়সা নিয়ে ইমামতি করে, তারা মাস শেষে মাইনে নেয়। আপনাদের বক্তব্য হিসাবে তারাও মনে হয় ইসলামের সঠিক পথে নাই। মোস্তফা কামাল আজহারি সাহেব সবসময় ইসলাম ধর্মটা যুক্তির উপরে চালাইতে চায়। মোস্তফা কামাল আজহারি সাহেবকে আমি বলছি, আপনার আরো পড়াশোনা করা দরকার, আপনার আরো জ্ঞান অর্জন করা দরকার ইসলাম ধর্মের বিষয়ে। মোস্তফা কামাল আজহারি সাহেবকে আমি বলছি, সবসময় ইসলাম ধর্মটা যুক্তি দিয়ে চালানো যায় না, ইসলাম ধর্মটা চলে শুধু কোরআন এবং হাদিস দিয়ে। মোস্তফা কামাল আজহারি সাহেব ফতুয়া দিয়েছে আল্লাহ তাবারক তাআলাকে আপনারা যেই নামে পছন্দ হয় সেই নামে ডাকেন, কোনো অসুবিধা নাই। এই ফতুয়া দিয়েছে মোস্তফা কামাল আজহারি সাহেব। যেমন ভগবান গড ঈশ্বর এই নামে আল্লাহ তাবারক তাআলাকে ডাকলে কোনো অসুবিধা নাই, কোনো ক্ষতি নাই, এই কথা বলেছেন মোস্তফা কামাল আজহারি সাহেব। আমরা আলেম উলামার কাছ থেকে যতটুকু জানছি এবং শিখছি, আল্লাহ তাবারক তাআলার নিরানব্বইটি নাম আছে, ওই নিরানব্বইটি নামের বাইরে আল্লাহ তাবারক তাআলাকে ডাকা নিষেধ। এটা আমরা শুনছি এবং জানছি আলেম উলামার কাছ থেকে। আল্লাহ তাবারক তাআলার নিরানব্বইটি নামের ভিতরে ভগবান গড ঈশ্বর এই ধরনের নাম কোথায় উল্লেখ নাই। তথাপি ফতুয়া দিয়েছে মোস্তফা কামাল আজহারি সাহেব। এই ফতুয়া সে কোথায় থেকে পাইলো? মোস্তফা কামাল আজহারি সাহেব আরো বলেছে শ্রী শব্দের অর্থ এবং হযরত শব্দের অর্থ দুই শব্দের অর্থ নাকি একই। সেই জন্য মোস্তফা কামাল আজহারি সাহেব অনেকবার শ্রী মোহাম্মদ বলে সম্বোধন করেছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমি আলেম সমাজদেরকে আহ্বান জানাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার জন্য মোস্তফা কামাল আজহারি সাহেবের বিরুদ্ধে প্রতিবাদ এবং আইনি ব্যবস্থা নেওয়া হোক। মোস্তফা কামাল আজহারি সাহেব আরো ফতুয়া দিয়েছে শ্রী মোহাম্মদ বলে সম্বোধন করলে কোনো ধরনের পাপ হবে না, কোনো ধরনের ক্ষতি হবে না, এবং বারবার শ্রী মোহাম্মদ বলে সম্বোধন করেছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং সে ফতুয়া দিয়েছে শ্রী মোহাম্মদ বললে কোনো ধরনের অসুবিধা নাই। মোস্তফা কামাল আজহারি সাহেব আরো বলেছে হযরত শব্দ হলো আরবি শব্দ, সেই জন্য সবসময় আরবি শব্দ ব্যবহার করা ঠিক না। মোস্তফা কামাল আজহারি সাহেব আরো বলেছে আমরা আসামের মানুষ, আসামে থাকি, সেই জন্য অসমীয়া ভাষাকে সম্মান জানিয়ে এখন থেকে শ্রী মোহাম্মদ বলে সম্বোধন করা দরকার আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই কথা বলেছে মোস্তফা কামাল আজহারি সাহেব। মোস্তফা কামাল আজহারি সাহেবের কাছে আমার প্রশ্ন, আমরা আসামে থাকি কিন্তু আসামে থেকে আরবি ভাষাতে আমরা নামাজ পড়ি, তাহলে আমাদের নামাজ হবে কিনা? এই প্রশ্ন রইল মোস্তফা কামাল আজহারি সাহেবের কাছে, আশা করি আপনি উত্তর দিবেন। আমরা আসামে থাকি সেই জন্য নামাজও কি অসমীয়া ভাষায় পড়া লাগবে? এই প্রশ্নের উত্তর দেবেন অবশ্যই মোস্তফা কামাল আজহারি সাহেব। বড় বড় মুহাদ্দিস এবং আল্লাহর ওলিরা মৃত্যুর আগে বলে গেছেন, সারা জীবন কোরআন হাদিস পড়লাম এবং হাজার হাজার ছাত্রদেরকে শিক্ষা দিলাম, তথাপিও কোরআন এবং হাদিসের বিষয় যতটুকু জানার দরকার ততটুকু জানলাম না এবং যতটুকু বোঝার দরকার ততটুকু বুঝলাম না। এই কথা বলে গেছে বড় বড় মুহাদ্দিস এবং আল্লাহর ওলিরা মৃত্যুর আগে। আমার প্রশ্ন, মোস্তফা কামাল আজহারি সাহেব তাদের সাথে বেশি জানে এবং তাদের সাথে বেশি বোঝে নাকি? মোস্তফা কামাল আজহারি সাহেব কেমন কোরআন এবং হাদিস বোঝে এই বিষয়ে আমি একটি উদাহরণ দিব।
আমি এই উদাহরণটিও দিতাম না, কারণ মোস্তফা কামাল আজহারি সাহেব সবসময় উদাহরণ দিয়ে বুঝিয়ে থাকে, সেই জন্য আমি একটি উদাহরণ দেওয়ার জন্য বাধ্য হইলাম। পবিত্র কোরআনে আল্লাহ তাবারক তাআলা বলেছে, মাতৃগর্ভে যে শিশুটি রয়েছে ওই শিশুটির বিষয়ে আল্লাহ তাবারক তাআলা ছাড়া কেউ জানে না। মোস্তফা কামাল আজহারি সাহেবের মতো আলেমরা এই বিষয়ে বলবে, বর্তমান বিজ্ঞান উন্নত হয়েছে, সেই জন্য মাতৃগর্ভে যে শিশুটি রয়েছে সেই শিশুটির ছেলে হবে না মেয়ে হবে এই বিষয়ে আগে থেকে সোনোগ্রাফির মাধ্যমে জানা সম্ভব। ওই যুগে সোনোগ্রাফির ব্যবস্থা ছিল না, সেই জন্য মাতৃগর্ভে যে শিশুটি রয়েছে ছেলে হবে না মেয়ে হবে এই বিষয়ে মানুষ জানছিল না। মাতৃগর্ভে যে শিশুটি রয়েছে শিশুটি ছেলে হবে না মেয়ে হবে এই বিষয়ে আগে থেকে জানা যায়, এই ধরনের দাবি করবে মোস্তফা কামাল আজহারি সাহেবের মতো আলেমরা। মোস্তফা কামাল আজহারি সাহেবের মতো আলেমরা বলবো ওই আয়াতটি বর্তমান যুগের জন্য না, ওই যুগের জন্য, কারণ ওই যুগে বিজ্ঞান উন্নত হয় না, সেই জন্য এই আয়াতটি ওই যুগের জন্য, বর্তমান যুগের জন্য না। এই বিষয়ে ডক্টর জাকির নায়েক সাহেবকে একজন প্রশ্ন করেছিল, তখন ডক্টর জাকির নায়েক সাহেব উত্তরে বলেছিল ওই আয়াতটিতে ছেলে হবে না মেয়ে হবে এই বিষয়ে ওই আয়াতটিতে কোনো উল্লেখ নাই। ওই আয়াতটির মানে হবে মাতৃগর্ভে যে শিশুটি রয়েছে সেই শিশুটি ভূমিষ্ঠ হওয়ার পরে ছেলেটি ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, সে ভালো হবে না সে মন্দ হবে, সে জ্ঞানী হবে না অশিক্ষিত হবে, এই বিষয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা বোঝানো হয়েছে ওই আয়াতটির ভিতরে, যেটা এখন পর্যন্ত কোনো বিজ্ঞান প্রমাণ করতে পারেনি। মাতৃগর্ভে যে শিশুটি রয়েছে ওই শিশুটির ভবিষ্যৎ আল্লাহ তাবারক তাআলা ছাড়া কেউ জানে না, বর্তমান বিজ্ঞান সেটা প্রমাণ করতে পারেনি। মোস্তফা কামাল আজহারি সাহেবকে আমি অনুরোধ জানাইছি, আপনি ইসলামের সঠিক পথে আসেন এবং ইসলামের সঠিক বাণী প্রচার করেন, আপনার দ্বারা যাতে ইসলামের সঠিক শিক্ষা গ্রহণ করে মানুষ যাতে কামিয়াবি হতে পারে। আশা করছি আপনি কোরআন এবং হাদিসে যেটা আছে ওই হিসাবে আপনি চলবেন এবং মানুষকে চলার জন্য অনুরোধ করবেন। আমরাও চাই আপনার দ্বারা যাতে ইসলামের কল্যাণকামী কাম হয়, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আমরা যাতে সবাই কোরআন এবং হাদিস মেনে ইসলামের সঠিক পথে চলতে পারি এবং ঈমান নিয়ে কবরে যাইতে পারি, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।